আমি কান্নাকাটি করছিলাম, অনেক কিছু রিকোয়েস্ট করছিলাম, একজন সভাপতির ছেলেকে বেশি ভালোবাসতেই পারে, আপনাকে পদত্যাগ করতে হবে স্যার, আপনাকে পদত্যাগ করতে হবে ম্যাডাম। উনি এ প্লাসের তাবিজ পরাই দিচ্ছে সবাইকে, এটা রিউমর পর্যায়ে চলে গেছে। ভাইস চ্যান্সেলর পদের জন্য 1 কোটি টাকা না 2 কোটি টাকা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। দীর্ঘদিন পরে আবারও একটি ভিডিও নিয়ে চলে আসলাম। বেসিক্যালি আজকের ভিডিওটা হচ্ছে একটি সমসাময়িক বিষয় নিয়ে, যেটি নিয়ে ভাবছিলাম আমি কিছু কথা বলবো, অনেকদিন যাবৎ ভাবছি, বাট সময় এবং সব কিছু মিলে সময় হয়ে উঠছে না। যাই হোক, আমি আমার জায়গা থেকে বিষয়টি বলতে চাচ্ছি। আমি ভিডিও শুরু করার আগে আমি আপনাদেরকে কিছু ভিডিও ক্লিপস দেখাতে চাই, যেটা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি। সবাই হয়তো অবগত আছেন, কেউ হয়তো বা নাই।
I thought I had it figured out. Believed in us. We were meant to be, no doubt. A teenage love. Everybody else could.
তো ভিডিও শুরু করার আগে আমার সবার কাছে একটি প্রশ্ন হচ্ছে, শিক্ষাই জাতির মেরুদণ্ড নাকি সুশিক্ষাই জাতির মেরুদণ্ড? আমরা একটা সময় ভাব সম্প্রসারণ পড়তাম শিক্ষাই জাতির মেরুদণ্ড, এবং সেই ভাব সম্প্রসারণটাকেই এক সময় ওটাকে একটা সামান্য চেঞ্জ এনেছিল, যেখানে দেয়া হয়েছিল সুশিক্ষাই জাতির মেরুদণ্ড।
কিন্তু আমার অনেক খুশি লাগতেছে, আমি দীপক স্যারের মাথায় একটা থাপ্পড়টা মারতে পারছি, এটা আমার অনেক ভালো লাগতেছে।
الصحاب ومن
ইদানিং সোশ্যাল মিডিয়াতে আমরা যে বিষয়গুলো দেখতে পাচ্ছি যে বিভিন্ন রকম বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক শিক্ষিকাদের জোরপূর্বক তাদেরকে তাদের কর্ম থেকে পদত্যাগ করানো হচ্ছে। আসলে এই বিষয়টা কতটা যৌক্তিক আপনার মনে হয়? আমার প্রশ্ন হচ্ছে, যদি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকদেরকে আমরা জোরপূর্বক পদত্যাগ করাতে পারি, তো যদি কোনো সময় একসাথে চলতে গেলে আপনার, আমার বা আমাদের পিতামাতার সাথে আমাদের এই সমস্যাগুলো হয় বা টুকটাক কোনো মতের ব্যত্যয় ঘটে, তাহলে কি আমি আমার বাবা মাকেও পদত্যাগ করাতে পারবো? আর এই বিষয়টা হারহামেশা এবং স্পন্টেনাস হচ্ছেই, আজকে এই প্রতিষ্ঠান, কালকে ওই প্রতিষ্ঠান, এবং দেখা যাচ্ছে একটা সংখ্যাগরিষ্ঠ ছাত্রছাত্রী সবাই মিলে একজন মানে হায়েনার মতন এক কথায়, যেখানে শিক্ষককে প্রত্যেকটা ছাত্রছাত্রী বাবা মার পরে অবস্থান দেওয়া হয়েছে। আমি পারিবারিক শিক্ষাটা হয়তো বা বাবা মার কাছ থেকে পেয়ে থাকি, বাট প্রাতিষ্ঠানিক শিক্ষার মাধ্যমে আমার শিক্ষার জীবনের সূচনাটা হয়। আমরা দেখতে পাচ্ছি যে আমাদের প্রিয় ছোট ভাই বোনেরা যারা বর্তমানে স্কুল, কলেজ এবং বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে অবস্থানরত রয়েছে, তারা তাদের শিক্ষকদেরকে জোরপূর্বক পদত্যাগ করানো হচ্ছে। তো শিক্ষা প্রতিষ্ঠানগুলো রাজনৈতিক মুক্ত করার জন্যই 2024 সালের যে বৈষম্য বিরোধী আন্দোলনটা হয়েছিল, আমরা যেটা দেখতে পেয়েছি, যার প্রতিপাদ্য বিষয় ছিল বৈষম্য দূর করা। তো বৈষম্য দূরীকরণের মধ্যে বিভিন্ন সংসদ সদস্য থেকে শুরু করে বিভিন্ন সরকারি প্রতিষ্ঠানের বিভিন্ন রকম পাওয়ারফুল লোক, সবাইকেই তাদের দলীয়করণ করে তাদেরকে পদত্যাগ করানো হচ্ছে বা নোটিশ বা পরিপত্রের মাধ্যমে তাদেরকে পদত্যাগ করানো হচ্ছে। কোনো সরকারি প্রতিষ্ঠানের কোনো ব্যক্তি যদি কোনো করাপশন বা অনিয়মের সাথে জড়িত থাকে বা যদি কোনো তার প্রফেশনাল ইথিক্স থেকে যদি তারা বের হয়ে থাকে, তাহলে এই দায়ভারটা তারাই নিবে। কিন্তু হ্যাঁ, সেক্ষেত্রে প্রসিডিউরাল ওয়েতে তাদেরকে অপসারণ করানো যায়, কিন্তু একটা শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষককে, একটা শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষিকাকে আপনারা জোরপূর্বক 50, 60, 100 জন ঘিরে রেখে তাকে বাকরুদ্ধ করে তাকে আপনি সিগনেচার করাচ্ছেন যে আমি পদত্যাগ গ্রহণ করলাম, এটা কতটা ইথিক্সের মধ্যে পড়ে? তো আমার প্রশ্ন হচ্ছে আপনাদের কাছে বা আপনাদের বিবেকের কাছে, আপনি কি আপনার বাবা মাকেও এভাবে পদত্যাগ করাতে পারবেন বা তাকে ছেড়ে দিতে পারবেন? আপনিও কখনো হয়তো বা বাবা মা হবেন, প্রফেশনাল পয়েন্টে যাবেন, বা আপনি হয়তো বা কখনো শিক্ষা ক্যাডারই হলেন, সেক্ষেত্রেও আপনি কোনো একদিন সেই চেয়ারে বসতে পারেন। তো আপনাকে যদি কেউ পদত্যাগ করায় বা এভাবে, তো আপনার ভাবমূর্তিটা কী হবে বা এই জাতির ভবিষ্যৎটা কি? আমি কিছুদিন পূর্বে ফেসবুকে একটি পোস্ট দিয়েছিলাম যে এই জাতির ভবিষ্যৎটা কি। আসলে এই যে পদত্যাগ করানোর যে হিড়িকটা পড়েছে, এই দায়টা কার, কে নিবেন এই দায়টা? আজকে পুরো জাতি একটা কালো অন্ধকার পথ দিয়ে এগোচ্ছে। যদি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকদের জোরপূর্বক পদত্যাগ করানো হয়, তাহলে ইথিক্যাল পয়েন্টটা কোথায় থাকে? ইথিক্সের জায়গাটা কোথায় থাকে? যে ইথিক্স আনইথিক্স আমরা শিক্ষা প্রতিষ্ঠান থেকে শিখি, শিক্ষকদের কাছ থেকে শিখি, তো সেই জায়গাটা কোথায় থাকে? তো এটা হচ্ছে আমার কনসার্ন। আমি যেহেতু শিক্ষা প্রতিষ্ঠান বা শিক্ষকদের নিয়ে আজকে পোস্টটি করছি, তাহলে আমি আমার জায়গা থেকে কিছু পরিষ্কার করার চেষ্টা করছি। আমি বেসিকলি যখন স্কুলে পড়তাম, স্কুলে পড়া অবস্থায় আমার সাথে ঘটে যাওয়া আমি দুটো বিষয়কে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। প্রথম বিষয়টি ছিল, আমি যখন ক্লাস 6 অথবা 7-এ পড়ি, ইন that moment আমাদের শিক্ষা পদ্ধতিটা ডিফারেন্ট ছিল, বাট এতটাও ডিফারেন্ট না, মোটামুটি কিছুটা হয়তো বা পরিবর্তন এই সৃজনশীলতার মধ্যে আমরা পড়িনি। তো যাই হোক, একটা ইনসিডেন্ট আপনাদের সাথে শেয়ার করি। যে কোনো একটা ক্লাস, হয়তো বা বিজ্ঞান ক্লাস হতে পারে, আমার যতটুকু মনে আছে, আমি আমার কোনো একজন শ্রদ্ধেয় শিক্ষক, আমাদের সংখ্যাগরিষ্ঠ কিছু স্টুডেন্টদেরকে খুব বেধড় পানিশমেন্ট দিয়েছিলেন। যদিও আমি আমার বিদ্যালয়ের প্রথম বয় অর্থাৎ ফার্স্ট বয় ছিলাম, তারপরে আমি সেই পানিশমেন্টের শিকার হয়েছিলাম। ঘটনাটা ছিল এরকম, আমি আমার কোনো এক ফ্রেন্ডকে যে কোনো একটা কথার প্রেক্ষিতে বলেছিলাম পাগল, এটা এইভাবে না। তো আমি আমার ফ্রেন্ডকে পাগল বলতে পারি, তাকে মারতে পারি, আদর করতে পারি, বাট আমার ওই শ্রদ্ধেয় শিক্ষকটা ওই বিষয়টাকে পয়েন্টে নিয়ে উনি আমাকে বেধড় মেরেছিলেন। ইভেন not আমাকে, আমার এক ফ্রেন্ড, আমার ভাগিনাও হয়, ও অস্ট্রেলিয়াতে থাকে, ওকেও বেধড় মেরেছিল, মানে মারতে মারতে হাত কেটে ফেলেছিল। আমার আরেকটা ফ্রেন্ড আছে, ও মালয়েশিয়াতে বিজনেস করে, ওরও একই অবস্থা, ওকেও মারতে মারতে ওর হাত কেটে ফেলেছিল। তো আমার শুধু অপরাধটা ছিল ওইটাই যে আমি আমার ফ্রেন্ডকে পাগল কেন বললাম। এখন প্রফেশনাল ইথিক্সের জায়গাটা বলি, স্যার যেটা করেছিলেন, স্যার ছিল বেসিক্যালি তার সাথে যে টিউশনি বা টিউশনির যে সম্পর্কটা, ওই সম্পর্কটা আমার আসলে ওনার সাথে ছিল না। হয়তোবা ওই ক্ষোভ বা যে ক্ষোভের জায়গা থেকে সে আমাকে এই মারধরটা করেছিলেন, বা আমার ওই ফ্রেন্ডদেরকেও একই অবস্থা করেছিলেন। ঘটনাটা কি ছিল, যেই ফ্রেন্ডকে আমি বলেছিলাম যে পাগল, এটা এরকম না, সেই ফ্রেন্ডটা ছিল স্কুলের গভর্নিং বডির সভাপতির ছেলে। সো সেই সুবাদে শুধু সভাপতির সাথে তার সম্পর্কটাকে ভালো রাখার জন্য সে এই কাজটা করেছিলেন। এবং প্রফেশনাল ইথিক্স থেকে এটা সম্পূর্ণ হয়তোবা ঠিক হয়নি, কিন্তু আমরা কোনোদিনও ভাবিনি সে আমাদেরকে লাঞ্ছিত করেছিল, মেরেছিল। সে মারতেই পারে, সে আমাদের শিক্ষক, বাবা মা যদি আমাদেরকে শাসন করতে পারে, সেও আমাদেরকে শাসন করতে পারে। কিন্তু আমি তো তার এগেনস্টে কোনো চার্জ গঠন করতে পারি না, সেই রাইট আমার নাই ইথিক্যাল পয়েন্ট থেকে। হ্যাঁ, যদি আমি বিষয়গুলোকে স্কুল গভর্নিং বডির সামনে উপস্থাপন করতাম বা ব্যাপারগুলোকে তুলে ধরতাম, তাহলে হয়তো বা এটার মধ্যে একটি চেঞ্জ আসতো, বা কেন এই কাজটা করেছিল সেটা হয়তো বা সবার সম্মুখে আসতো, বা বিভাগীয়ভাবে কোনো পদক্ষেপ নেওয়া হতো। বাট আমরা ওইভাবে ভাবিনি। আমরা যদি ভাবতাম তাহলে তো সবাই আন্দোলন শুরু করে দিতাম যে ওই শিক্ষকের আমরা পদত্যাগ চাচ্ছি। ইস্যু ছিল, যথাযথ ইস্যু ছিল। বাট আমার কথা হচ্ছে স্যার ইচ্ছা করেছেন, সে মেরেছেন, আবার পরবর্তীতে অনেক আদরও করেছেন। স্যারের সাথে আমার বর্তমানে ফেসবুকে যোগাযোগ আছে, সে আমাদের স্কুলটা ছেড়ে তার নিজের এলাকায় ভালো একটা পজিশনে প্রধান শিক্ষকের দায়িত্ব পালন করছেন। তার জায়গায় সে ঠিক আছে, বাট শিক্ষক মারতেই পারে বা শাসন করতে পারে, তার জন্য আমি তাকে পদত্যাগের জন্য ফোর্স করব বা তার এগেনস্টে চার্জ গঠন করব। যদি শিক্ষকের এগেনস্টে আমি চার্জ গঠন করতে পারি, তাহলে তো আমি আমার বাবা মার এগেনস্টেও করতে পারি। সো এই বিষয়টা ছিল এরকম। তো স্যার আসলে যেখানে আছেন ভালো থাকবেন। আর সেকেন্ড একটা স্টোরি, সেটা আমি আপনাদের সামনে শেয়ার করতে চাই। আমি যখন ক্লাস নবম শ্রেণীতে নাইনে পড়ি, ওই মুহূর্তে আমাদের একজন ইংরেজি শিক্ষক আমাদের স্কুলে এসেছিলেন। সো মূল বিষয়টাতে আসি। স্যার বিদ্যালয়ে আসার পর থেকে, যেহেতু আমরা নাইনে ছিলাম, আমাদের টার্নিং পয়েন্টটা ছিল এসএসসি এবং চলমান একটি ব্যাচ এসএসসি দিবে ওই মুহূর্তে স্যার জয়েন করেছিল। তো স্যারের বিষয়টা ছিল, স্যার আসার সাথে সাথেই সবাইকে ইংলিশের জাজ বানিয়ে দিবে, এ+ পাইয়ে দিবে, মানে খুব পরিমাণে উনি দেখাচ্ছিল, যেটা পূর্বে হয়তোবা আমাদের শিক্ষকগণ যারা ছিল, পূর্বে যারা ইংলিশ শিক্ষক ছিল তারা হয়তোবা অপারগ, তিনি ওটাই বোঝাতে চেয়েছিলেন হয়তোবা ওই মুহূর্তে। গল্পের সাথে আমি বলতে চাচ্ছি, যেহেতু আমি ফার্স্ট বয় ছিলাম, আমি জানি না কেন কোনো একটা পরীক্ষায়, সেটা আমার বার্ষিক পরীক্ষা ছিল, আমাদের সে সময় প্রথম সাময়িক, দ্বিতীয় সাময়িক এবং বার্ষিক, এই তিনটা টার্মে পরীক্ষা হতো। তো বার্ষিক পরীক্ষাতে আমাকে প্রায় 45 থেকে 50 মিনিটের মতো দাঁড় করিয়ে রেখেছিল। শুধু আমার ঘাটতিটা ছিল হচ্ছে আমি সম্ভবত কোনো একটা স্কেল বা কোনো কিছু নিয়ে যেতে পারিনি, সেটা আমি আমার ফ্রেন্ডকে জিজ্ঞাসা করেছিলাম। তো যাই হোক, ওটা আমার অপরাধ ছিল, কিন্তু অপরাধ অপরাধী, সে আমাকে 45 থেকে 50 মিনিট দাঁড় করে রেখেছিল। তো একটা প্রথম একটা বিদ্যালয়ের একটি শাখার প্রথম বয়ের জন্য সেই 45 থেকে 50 মিনিট সময় টাইম স্কেল থেকে ল্যাপস হওয়া, এটা খুবই গুরুত্বপূর্ণ ছিল বা এটা আমার জন্য খুবই টার্নিং একটা ব্যাপার ছিল আর কি, টাফ একটা ইস্যু ছিল সেখান থেকে ওভারকাম করা। আমি কান্নাকাটি করছিলাম, অনেক কিছু রিকোয়েস্ট করছিলাম, বাট টিচার আমাকে আমার পেপারসটা ব্যাক দেয়নি। মানে আমি তাকে হাত জোর করে অনেক রিকোয়েস্ট করেছিলাম, সে সেটাকে আর ব্যাক দেয়নি। তো আমি রিকোয়েস্ট করার পর উনি একটা টার্মিং পর ওনার যখন ইচ্ছা হয়েছে যে আমাকে পেপারটা ব্যাক দিবে, তখন সে দিয়েছিল। তো ঠিক আছে, আমি লিখেছি। আলহামদুলিল্লাহ সে বছরও আমি ফার্স্ট হয়ে নবম টু দশম শ্রেণীতে পদার্পণ করেছিলাম। বাট বিষয়টা কি ছিল, আমরা যখন স্কুল থেকে বের হয়ে যাই, যখন আমরা কলেজে পড়ি, তো জানতে পারি যে আমাদের কোনো এক বান্ধবীকে বা বান্ধবী বা আমাদের ক্লাসমেটকে সে বিয়ে করছে বা বিয়ে করার জন্য চেষ্টা করছে। ওই মুহূর্তে বিয়েও হয়ে গিয়েছিল। সো আমাদের ওই বান্ধবীটাও ওই মুহূর্তে ফার্স্ট, সেকেন্ড, থার্ড পজিশনে, এন্টায়ার বয়েজ অ্যান্ড গার্লসের মধ্যে থার্ড পজিশনে ছিল। তো হয়তোবা তার কোনো টার্গেট ছিল যে তাকে ওই স্যার যাকে পছন্দ করে তাকে হয়তোবা এই সুযোগে ভালো একটা পজিশন তৈরি করে দেয়া। আমার পরীক্ষা শেষে আমি আমার বাসায় গিয়ে খুব কান্না করছিলাম, বলছিলাম যে এই ঘটনা, স্যার আমার সাথে এই ব্যাপারটা করেছে আর কি। তো আমি আনফেয়ারনেস কোনো কিছু আমি পরীক্ষাতে করিনি, জাস্ট একটা ইয়ার জন্য আমাকে এই কাজ করছে। তো যখন আমার বাবা বিষয়টাকে বিদ্যালয়ের গভর্নিং বডি বা সভাপতি যারা আছেন, অভিভাবকদের মধ্য থেকে যারা নির্বাচিত হন, আমাদের ওখানে একজন আঙ্কেল ছিল, হজরত আলী আঙ্কেল, উনি একজন বীর মুক্তিযোদ্ধা, ওনাকে বলেছিল। তো উনি তো একেবারে ক্ষেপে ফায়ার হয়ে গিয়েছে যে ইয়া টুটুলের সাথে এরকম একটা ব্যাপার হয়েছে যে 45 মিনিট ওর খাতা নিয়ে রেখে দিয়েছে, উনি এ প্লাসের তাবিজ পরাই দিচ্ছে সবাইকে, এটা রিউমার পর্যায়ে চলে গেছে, ওনাকে দেখে নিব। তো উনি বলেছিল আমার বাবাকে যেটাকে স্কুলে সমস্ত সভাপতি বা যারা থাকে তাদেরকে একত্রিত করে একটা বিভাগীয় চার্জ গঠন করার জন্য, যাতে প্রমাণ সাপেক্ষে একটা অ্যাকশনে যাওয়া যায়। তো আমার বাবা এবং আমরা ভাবলাম যে না, যেহেতু উনি শিক্ষক, উনি একটা কাজ করেছে এবং আমার আর দরকার কি, আল্লাহ চায় তো ভালো কিছু হবে। তো ওই বছর আমি সংশয়ে ছিলাম, আমার রেজাল্টও ভালো হয়েছিল, আমিও প্রথম হয়েছিলাম। এখন ব্যাপারটা হচ্ছে যে প্রফেশনাল ইথিক্স থেকে যদি কেউ বাজে কাজ বা খারাপ কাজ করে থাকে তাহলে তাকে বিভাগীয়ভাবে আপনি অপসারণ করতে পারেন। আপনারা 50 জন, 100 জন, 200 জন তাকে চারিদিক থেকে ঘিরে একটা মানুষকে আপনি জোর করে বলছেন যে আপনাকে পদত্যাগ করতেই হবে, you are bound. এখন আপনি এটা কিভাবে বলতে পারেন বলেন তো? আপনাকে তো কিছু না কিছু উনি শিখিয়েছে। যদি একটা ওয়ার্ডও আপনাকে উনি শিখিয়ে থাকে, একটা শব্দ চয়নও যদি আপনি ওনার কাছ থেকে শিখে থাকেন, তো উনি আপনার শিক্ষক। তো আপনি কিভাবে পারেন এটা করতে? আপনি তো ঘরে ফিরে যাবেন বেলা শেষে, আপনাকে ঘরে ফিরতেই হবে। আপনি বাবা মার সামনে দাঁড়াবেন কিভাবে বলেন তো? একটা শিক্ষককে এমনিতে হয়েছে, সে ডেফিনেটলি গ্র্যাজুয়েশন করেছে, পোস্ট গ্র্যাজুয়েশন করেছে, কোনো শিক্ষক পিএইচডি করেছেন, আর অনেক অনেক আছে বিসিএস পরীক্ষা দিয়ে শিক্ষা ক্যাডারে এসে বসেছেন। তো সেরকম একটা শিক্ষক যে তার যোগ্যতার পরীক্ষা দিয়ে এসে চেয়ারে বসেছে, সেই চেয়ার থেকে অপসারণ করার আপনি কে বা আমি কে? প্রশ্নটা আপনাদের কাছে রাখলাম। আমি বা আপনি দুই কে তাকে চেয়ার থেকে অপসারণ করার? এমনও একটা ঘটনা দেখলাম ভিডিওতে, আমি যেটা আপনাদেরকে দেখিয়েছি যে একজন শিক্ষিকার গায়ে তার সহকর্মী শিক্ষকরা হাত দিচ্ছেন, তার সহকর্মী শিক্ষকরা তাকে গায়ে হাত দিয়ে চেয়ারের কি লোভ। আমি আমার সহকর্মীকে আমার ওই চেয়ারটার জন্য, তাও একজন ভদ্রমহিলা, ওনাকে, শিক্ষিকা, ওনাকে আমি চেয়ার থেকে অপসারণ করছি জাস্ট চেয়ারের জন্য, ওই চেয়ারটার জন্য। কি লাভ হবে? আপনি ওই চেয়ারে বসলেন, আপনি ওই চেয়ারে বসবেন, যখন পরবর্তীতে যারা আপনাকে ভিডিওতে দেখেছে তারা যদি আপনার সামনে আসে, আপনার কি মনে হয় যে তারা আপনাকে প্রপার রেসপেক্ট করবে? মিনিমাম আমি করব না। আমি যদি আপনার ছাত্র হতাম আমি ডেফিনেটলি আপনাকে রেসপেক্ট করব না, কারণ আপনি সেটা পাওয়ার যোগ্য না। আপনি প্রথমত একজন শিক্ষিকার গায়ে হাত দিয়েছেন, উনি একজন মহিলা, মহিলার গায়ে হাত দিয়েছেন, তো আমি এটা কখনোই সেই রেসপেক্টটা আপনি আমার কাছ থেকে পেতেন না।
আরও কিছু খণ্ড ভিডিও আমি আপনাদেরকে দেখিয়েছি ভিডিও শুরুতে, যে কয়েকজন ভদ্রমহিলাকে জোরপূর্বক ইভেন স্টুডেন্টরা গায়ে হাত দিচ্ছে। একটা ভিডিওতে দেখলাম যে কিছু মেয়ে একজন ম্যাডামের গায়ে হাত দিচ্ছে, হাত দিয়ে তাকে পদত্যাগ, আপনাকে পদত্যাগ করতেই হবে। বৈষম্য বিরোধী আন্দোলনের মূল উদ্দেশ্য ছিল বৈষম্য দূর করা। আপনারা শুরুতেই বৈষম্য তৈরি করে ফেলছেন। যদি সেই শিক্ষক বা শিক্ষিকা কোনো নির্ধারিত দলের হয়ে থাকে, তো ডেফিনেটলি সেই দলের হয়ে যদি কোনো রাষ্ট্রবিরোধী কাজ করে তাহলে আপনি তাকে অফিসিয়ালি পদত্যাগ করাতে পারেন। কিন্তু আপনি জোরপূর্বকভাবে একটা মানুষকে চেয়ার থেকে সরানোর জন্য একটা কাগজ হাতে দিয়ে, একটা কলম হাতে দিয়ে বলছেন আপনাকে পদত্যাগ করতে হবে স্যার, আপনাকে পদত্যাগ করতে হবে ম্যাডাম। এটা কীরকম শিক্ষা ভাই? আপনি মাত্র স্কুলে পড়েন, আপনি মাত্র কলেজে পড়েন, আপনি বিশ্ববিদ্যালয়ে পড়েন, আপনার পরবর্তী স্টেপ হচ্ছে আপনি আপনার প্রফেশনে যাবেন। আপনি এই ইথিক্স নিয়ে যদি প্রফেশনে যান, আপনার পরবর্তী জেনারেশন তো আপনাকে আবার আপনার পথ থেকে সরিয়ে দিবে। আমি বেসিক্যালি খুবই ছোট একজন মানুষ। আমি আসলে আমার জায়গা থেকে আমার শিক্ষকদের প্রতি শ্রদ্ধার জায়গাটা রেখে আমি কথাগুলো বললাম। আমার মনে হয় এটার মধ্যেও কিছু আপনাদের কন্ট্রোভার্সি হতে পারে বা আপনারা মতানৈক্য বক্তব্য দিয়ে বা বাক্য প্রয়োগ করে আমাকে কমেন্টও করতে পারেন। বাট আমার জায়গাটা হলো যে শিক্ষক তো শিক্ষকই, আপনি কে তাকে বাধ্য করে পদত্যাগ করানোর? একটা শিক্ষককে এমনি এমনিতে হয়ে গিয়েছে, বছরের পর বছর সময় দিয়ে, বছরের পর বছর অধ্যবসায় করে তারপর সে সেই চেয়ারটাকে নিয়েছে। এখন বলতে পারেন, আমি কিছুদিন আগে একটা আর্টিকেলে দেখলাম যে প্রিভিয়াস যে আমাদের এডুকেশন মিনিস্টার ছিলেন ডক্টর দীপু মনি, সে নাকি একটা ভিসি ভাইস চ্যান্সেলর পদের জন্য 1 কোটি টাকা না 2 কোটি টাকা এবং একটা অধ্যাপক অর্থাৎ কলেজ লেভেলের ইয়ার জন্য সে 50 লক্ষ করে টাকা নিতেন। যদি কেউ ইথিক্যাল পয়েন্ট থেকে বের হয়ে আসে বা ইথিক্সকে ভায়োলেট করে, তাহলে ডেফিনেটলি আপনি বিভাগীয় তদন্তের মাধ্যমে, শিক্ষা বোর্ড আছে, শিক্ষা মন্ত্রণালয় আছে, সঠিক তদন্তের মাধ্যমে আপনারা স্টেপ নিতে পারেন। কিন্তু আপনি একজন ছাত্র হয়ে, আপনি একজন ছাত্রী হয়ে আপনি ম্যাডামের গায়ে হাত দিচ্ছেন, আপনি একজন সহকর্মী হয়ে আপনি আপনার সহকর্মী মহিলা সহকর্মীকে গায়ে হাত দিচ্ছেন একটা চেয়ারের জন্য, আপনাকে তো বিবেকের কাঠগড়ায় দাঁড়াতে হবে একটা সময়। এই ম্যাডাম হয়তো সাইন করে চলে গিয়েছে যে আমি পদত্যাগ সজ্ঞানে সুস্থভাবে পদত্যাগ করিলাম, বাট আপনি কি আপনার মনের জায়গা থেকে আপনি পদত্যাগ করতে পারবেন? আপনার যে অপরাধবোধটা তৈরি হবে মনের ভিতরে বেলা শেষে, আপনি কি সেখান থেকে পদত্যাগ নিজেকে করাতে পারবেন? বা ডিউরিং this time যদি ম্যাডাম এর মধ্যে আল্লাহ না করুক, তাদের সবারই বয়স দেখলাম, সবাই বয়স্ক, কেউ মারা গেল, আপনি তো তাদের কাছে ক্ষমা চাওয়ারও সময়টা পাবেন না, আপনাকে সেই সময়টাও হয়তো বা আল্লাহ দিবেন না। তো কেন আপনারা এই শিক্ষক শিক্ষিকাদের এভাবে লাঞ্ছনা করছেন? বিভিন্ন জায়গায় অগ্নিসংযোগ হচ্ছে, ভাঙচুর হচ্ছে। গত 15 বছর যেই গভর্নমেন্ট ছিল, যেই সরকার ছিল, সেই সরকার অনেক অনিয়ম করেছেন।
তার ফলশ্রুতিতে সেই গণজোয়ার এবং সেই বিপ্লব বৈষম্য বিরোধী আন্দোলনের মাধ্যমে প্রকাশ পেয়েছে। তো সব কিছু যদি সিস্টেমিক ওয়েতে আপনারা আনতে চান, তাহলে আপনারা সিস্টেমের বাইরে কেন কাজ করছেন? আর ইন্টারিম গভর্নমেন্ট ওনাদের পদক্ষেপটা এক্ষেত্রে কী? প্রত্যেকটা জায়গায় আমি আজকে দেখলাম শিক্ষামন্ত্রী, শিক্ষা উপদেষ্টা যিনি আছেন, তিনি জোরপূর্বকভাবে কাউকে পদত্যাগ করানো যাবে না এই মর্মে একটি হয়তোবা বক্তব্য তিনি মিডিয়ার সামনে দিয়েছেন। বাট আমার প্রশ্ন হচ্ছে যে এতগুলো শিক্ষক শিক্ষিকা লাঞ্ছিত হওয়ার পর কেন এই বিষয়টা? আপনারা হলে 15 দিন ইমার্জেন্সি মোমেন্টে আপনারা 15 দিনে বসেছেন, 24 ঘন্টা তো অনেক কিছু, 10 মিনিটের মধ্যে ঘটনাগুলো ঘটে গেল। আপনাদের সেই জায়গাগুলো আপনারা পরিষ্কার কেন করেননি? তো এই ছিল। আমি আসলে কোনো রাজনৈতিক বক্তব্য দেওয়ার মতো মানুষ না, আমি ছোটোখাটো সমসাময়িক বিষয়গুলো নিয়ে কথা বলার চেষ্টা করি বা ট্রাভেল ভিডিওগুলো করি। আমি প্রফেশনাল ভিডিও মেকারও না, বাট আমার মনে হয়েছে যে শিক্ষক শিক্ষিকাদের যেভাবে লাঞ্ছনা বঞ্চনা করা হচ্ছে এটা নিয়ে কিছু কথা বলা উচিত। সেই প্রেক্ষিতে আমি আপনাদের সামনে দুটো কথা বললাম। আপনারা আপনাদের বিবেকের কাছে প্রশ্ন করবেন যে যে কাজগুলো ছাত্রছাত্রীদের দ্বারা হয়েছে এটা আদৌ কি সঠিক কাজ হয়েছে, এটা কি আদৌ কোনো ছাত্রছাত্রী করা ঠিক হয়েছে? স্টুডেন্ট থাকা অবস্থায় আপনার শিক্ষককে আপনি লাঞ্ছনা করছেন, পরবর্তীতে আপনার নতুন একজন শিক্ষক আসবে, সেও তো সংশয়ের মধ্যে থাকবে। যে চেয়ারটাকে আপনি দখল করে অন্য একজন শিক্ষককে দিচ্ছেন, সেও সর্বদা সংশয়ের মধ্যে থাকবে যে কবে যেন আমার এই চেয়ারটাকে ছাড়তে হয়। আপনাদের আর কেউ শাসন করতে পারবে না, তো শাসন করার মতন অবস্থান আর থাকবে না। শিক্ষক ছাত্রের সম্পর্কের মধ্যে শিক্ষা যেমন একটা সম্পর্ক, শাসনটাও একটা সম্পর্ক। আমরা বাবা মায়ের কাছে হয়তো বা সবসময় সেভাবে শাসন পাই, পেলেও ওটাকে গ্রহণযোগ্যভাবে নিই না যে মা আমাকে শাসন করেছে, আবার একটু পরে বুকে নিয়ে নেবে, আমাকে একটু পরে খাবার দিবে। বাট শিক্ষক এবং ছাত্রছাত্রীর সম্পর্কটা হচ্ছে ডিফারেন্ট, একটা টান টান ব্যাপার। সে আপনাকে শেখাচ্ছে, আপনি তাকে ভয় পাচ্ছেন, সে আপনাকে মারছে, নেক্সট টাইম আপনি কোনো অপরাধ বোধের জায়গা থেকে বা কোনো অপরাধের কোনো কনস্পিরেসি থাকলে আপনি নিজেকে ডিস্টেন্স করবেন, রিমুভ করে দেবেন সেই জায়গা থেকে যে না, টিচার আমাকে মারতে পারে, টিচার আমাকে বকতে পারে, শাসন করতে পারে। সো প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা যারা দেখছেন বিষয়টি আমলে নেবেন, শেয়ার করবেন, যাতে সচেতনতামূলক ভিডিও হিসেবে এটা সবার কাছে পৌঁছে যায় এবং আপনারা মানুষের কাছে আসলে আমি আমার জায়গা থেকে আমার অনেক দিনের ইচ্ছা ছিল যে আমি এই ভিডিওটা করব, যে শিক্ষক লাঞ্ছনা বঞ্চনা এটা আমি কোনোভাবেই মেনে নিতে পারছি না। আমি আমার দুইটা স্টোরি দিয়ে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি যে আমি যদি চাইতাম আমি আমার শিক্ষা জীবনের শুরুতেই, অর্থাৎ আমি এসএসসি সার্টিফিকেট হওয়ার আগে আমি বিষয়গুলো এরকম স্টেপ নিতে পারতাম। হয়তোবা যে যে বন্ধুদের সাথে আমার যে বন্ধুদেরকে মারা হয়েছিল সবাই মিলে হয়তোবা আন্দোলন করে তাকে পদত্যাগ, বা ওই সময় পদত্যাগ আসলে এসব ছিল না, করতে পারতাম, কী লাভ হতো? তো আমার শিক্ষক, আমি কেন তাকে পদত্যাগ করাবো? সে আমাকে শাসন করতে পারে, সে একজন সভাপতির ছেলেকে বেশি ভালোবাসতেই পারে, আমাকে নাই বাসতে পারে, কিন্তু সে তার ইথিক্যাল পয়েন্টে সারা জীবন সে বাধা থাকবে, কিন্তু আমি কেন বাধা পড়ব? একজন ছাত্র হিসেবে আমার তো উচিত তাকে যথাযথ রেসপেক্ট, শ্রদ্ধা দেয়া।
হ্যাঁ, তো এট the end এইটাই, আমি সবসময় দেশে থাকতে একটা কথা বলতাম, ডেফিনেটলি আমার মাতৃভূমি, আমাকে সেখানে ফিরে যেতে হবে এবং আমি চাই যেন জীবনের শেষ সময়টা আমার মাতৃভূমিতে আমি কাটাতে পারি বা সেখানে শেষ সাহিত্যটাও যেন হতে পারি। বাট আমার কথা হচ্ছে, যারা এই ধরনের কাজে লিপ্ত হচ্ছেন বা কোনো সংখ্যাগরিষ্ঠ লোক বা কারো উদ্দেশ্য প্রণোদিত প্রণোদনায় আপনারা এই কাজগুলো করছেন, আপনারা এই কাজগুলো থেকে বিরত থাকেন। শিক্ষাই জাতির মেরুদণ্ড নয়, সুশিক্ষাই জাতির মেরুদণ্ড। শিক্ষককে শ্রদ্ধা করুন। যদি তাদের দ্বারা আপনাদের কোনো ক্ষতি হয়ে থাকে, তাদের দ্বারা কোনো সংখ্যাগরিষ্ঠ লোকের, রাষ্ট্রের ক্ষতি হয়ে থাকে, আপনারা বিভাগীয়ভাবে তদন্ত করে তাদেরকে আইনের আওতায় আনতে পারেন। বাট নিজেরা নিজেদের ক্ষোভকে ভিতরে লালন করে আপনারা আপনাদের আইনকে হাতে তুলে নেবেন না। তো সবাই ভালো থাকবেন, TR ঢাকার সাথে থাকবেন। নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো স্থানকে ঘিরে, নতুন কোনো বিষয়কে ঘিরে আবারও আপনাদের সামনে হাজির হয়ে যাব। সে পর্যন্ত সবাই ভালো থাকবে। আবারও বলতে চাই, সুশিক্ষাই জাতির মেরুদণ্ড। নিজেকে ভালোবাসুন, বাবা মাকে ভালোবাসুন, শিক্ষকদেরকে শ্রদ্ধা করুন এবং পরবর্তী প্রজন্ম আপনাদেরকেও শ্রদ্ধা করবে, আপনার সন্তানও আপনাদেরকে শ্রদ্ধা করবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।